তাহলে অবশ্যই connector হিসেবে এই নিচের এই কানেক্টরগুলোর মধ্যে যে কোনো একটা তোমরা ব্যবহার করবে, তাহলে অ্যান্সার রাইট। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজকে তোমাদের সামনে কানেক্টরসের দশ নম্বর রুলসের তিন নম্বর রুলস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমি তোমাদের শেখাইতে চাইছি যে দশটা রুলস তোমাদের শেখাবো, আর দশটা রুলস থেকে তোমাদের তিন নম্বর রুলস আজকে আমি শেখাবো। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো যে Connectors কীভাবে আমরা পাঁচে পাঁচ পাবো। এসএসসি এবং এইচএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা। দেখো আমি কানেক্টরসে তিন নম্বর রুলসে যেটা লিখছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে যে তিন নম্বর রুলসে যেটা লেখা আছে যে মূল একটা বিষয় বা ঘটনার বিপরীত কোনো কিছু বোঝালে, অর্থাৎ একটা কোনো ঘটনার সাথে আরেকটা কোনো ঘটনা যদি বিপরীত কোনো কিছু বোঝায়, তাহলে অবশ্যই connector হিসেবে এই নিচের এই কানেক্টরগুলোর মধ্যে যে কোনো একটা তোমরা ব্যবহার করবে, তাহলে অ্যান্সার রাইট। মনে রাখবে যে এখানে but যেখানে ব্যবহার করবে সেখানে দো অলদো ব্যবহার করার প্রয়োজন নেই। যে but, দো অলদো অথবা however যে কোনো একটা ব্যবহার করবে, তাহলে রাইট অ্যান্সার। এরপরে দেখো on the other hand, আর একটা হচ্ছে অন the contrary, আর একটা ইনস্টেড, যে কোনো একটা ব্যবহার করতে পারবে এখান থেকে যদি বিপরীত কোনো কিছু বোঝায়, অর্থাৎ প্রথম ঘটনার সাথে দ্বিতীয় ঘটনার যদি বিপরীত কোনো কিছু বোঝায়, তাহলে আমি এই নিচের কানেক্টরগুলো ব্যবহার করব, but, দো, অলদো অথবা however অথবা অন the contrary অথবা on the other hand অথবা ইনস্টেড, যে কোনো একটা ব্যবহার করলে আমি সেটা রাইট হবে এবং সেখানে আমি এক মার্ক অর্থাৎ ফুল মা এক মার্ক পেয়ে যাব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো যে আমি নিচে উদাহরণ দিয়েছি, উদাহরণগুলো দেখলে তোমরা সহজে বুঝতে পারবে কিভাবে এই কানেক্টরগুলো আমি অ্যান্সার করি। শিক্ষার্থীরা দেখো, প্রথমে লেখা আছে rural life and urban life have many common sides. নিচে আমি তোমাদের সুবিধার জন্য আমি বাংলা লিখে রাখছি। দেখো, শহরের জীবন ও গ্রামীণ জীবনের মধ্যে অনেক মিল রয়েছে, অর্থাৎ শহরের জীবন এবং গ্রামীণ জীবন এগুলোর মধ্যে অনেক মিল রয়েছে। এরপরে ফুলস্টপের পরে একটা শূন্যস্থান বা গ্যাপ দেওয়া আছে। এরপর লেখা আছে difference between them are greater, dash difference between them are greater, অর্থাৎ বলছে তাদের মধ্যে পার্থক্যগুলো আরও বড়, তাদের মধ্যে পার্থক্যগুলো হচ্ছে আরও বড়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু লক্ষ্য করো যে এখানে গ্রামীণ জীবন এবং হচ্ছে শহরের জীবনের মধ্যে মিল রয়েছে, পরবর্তীতে বিপরীত একটা অর্থ প্রকাশ করতেছে, তাদের মধ্যে পার্থক্যগুলো হলো আরও বড় বড়। এটা একটা বিপরীত সেন্টেন্স। তাহলে বিপরীত অর্থ যেহেতু প্রকাশ করতেছে, তাহলে আমি এখানে অবশ্যই এখানে but ব্যবহার করতে পারি, অথবা আমি এখানে ধরো অন the contrary অথবা দো অলদো যে কোনো একটা ব্যবহার করতে পারি, অথবা however ব্যবহার করতে পারি। তোমাদের যেটা ইচ্ছে এখান থেকে একটা ব্যবহার করলেই রাইট অ্যান্সার। আমি এখানে দুইটা তোমাদের দিয়ে দেখিয়ে দিলাম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো যে কিভাবে সহজে প্রথম সেন্টেন্সের সাথে দ্বিতীয় সেন্টেন্সের connector হিসেবে আমরা but এবং however বা এখানে though although, on the contrary বা on the other hand অথবা ইনস্টেড ব্যবহার করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এবার দুই নাম্বার এক্সাম্পলটা লক্ষ্য করো। দুই নাম্বার লেখা আছে দেখো, morning walk is a good habit for all classes of people. আমি তোমাদের সুবিধার জন্য বাংলা লিখছি, লেখো সকালের হাঁটা সকল শ্রেণীর লোকের জন্য ভালো অভ্যাস। এখানে বলা হয়েছে সকালের হাঁটা সকল শ্রেণীর লোকের জন্য ভালো একটি ভালো অভ্যাস। এর পরবর্তীতে একটা গ্যাপ দিয়ে বলছে হেলথ is simple experience, অর্থাৎ স্বাস্থ্য একটি সাধারণ অভ্যাস, স্বাস্থ্য একটি সাধারণ অভ্যাস, সিম্পল বা সহজ সরল অভ্যাস। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, প্রথম সেন্টেন্সের সাথে দ্বিতীয় সেন্টেন্সে দেখো বিপরীত অর্থ কোনো প্রকাশ পাচ্ছে বা বিপরীত কোনো কিছু বোঝা যাচ্ছে, তাহলে অবশ্যই সেখানে connector হিসেবে but, দো, অলদো অথবা however অথবা অন the contrary বা on the other hand বা ইনস্টেড যে কোনো একটা এখানে আমি ব্যবহার করব। তোমাদের সুবিধা মতো তোমরা যে কোনো একটা ব্যবহার করবে, তাহলে অ্যান্সার রাইট। but অথবা however অথবা আমি এখানে ব্যবহার করতে পারি on the other hand, on the other hand, যে কোনো একটা ব্যবহার করলে আমার রাইট অ্যান্সার। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা দেখো এবার রুলস নাম্বার ফোরে কি বলা আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, চার নাম্বার রুলসে দেখো লেখা আছে যে মূল বিষয় বা ঘটনার সাথে আরও অতিরিক্ত কিছু যোগ করতে যে কানেক্টরগুলো ব্যবহৃত হয়। খুব মনোযোগ দিয়ে দেখবে প্রশ্নতে কি বলা হয়েছে যে মূল বিষয় বা ঘটনার সাথে, মূল একটা বিষয় আছে তার সাথে আরও অতিরিক্ত কোনো কিছু যোগ করতে গেলে, একটা বিষয়ের সাথে আরেকটা বিষয় যখন তুমি যোগ করতে যাবে তখন অবশ্যই সেখানে connector হিসেবে এই যে নিচের যে চারটা connector দিয়েছি এর মধ্যেই ব্যবহৃত হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা সেই কানেক্টরগুলো কি কি দেখো, প্রথমটা হচ্ছে বিসাইড, এরপরে moreover, in addition, furthermore. এগুলোর বাংলা হচ্ছে এছাড়াও। এই বিসাইড আর হচ্ছে মোরওভারের বাংলা হচ্ছে এছাড়াও ও। in addition মানে অতিরিক্ত কোনো কিছু যোগ করতে in addition ব্যবহৃত হয়। ফার্দার মোর মানে একটা বিষয়ের সাথে আরেকটা বিষয় যখন যোগ করা হয় তখন অবশ্যই সেখানে ফার্দার মোর ব্যবহার করতে পারি। তাহলে এখানে যে আমি চারটা Connectors তোমাদের দিয়েছি, চারটার মধ্যে যে কোনো একটা যদি তোমরা মাথায় রেখে যদি লিখতে পারো তাহলে তোমরা সেখানে একে এক পাবে, কোনো প্রকার ভুল হবে না। কারণ কানেক্টরের একাধিক উত্তর হতে পারে, কারণ স্যারেরা জানে যে সেখানে সঠিক উত্তর করার জন্য একাধিক উত্তর আসতে পারে। সঠিক যে কানেক্টরটা সেটা তোমরা সঠিকভাবে ব্যবহার করতে পারলেই তোমাদের এক মার্কের মধ্যে এক পাবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা কি জানলাম যে অতিরিক্ত কোনো কিছু যোগ করতে গেলে আমাকে বিসাইড, moreover বা in addition অথবা ফার্দার মোর ব্যবহার করতে পারি। তাহলে এখানে আমি নিচে একটা সেন্টেন্স দিয়েছি, সেন্টেন্সগুলো যদি তোমরা সঠিকভাবে দেখো এবং ভালো করে বোঝো তাহলেই বুঝতে পারবে সঠিক কানেক্টরের ব্যবহার। তাহলে শিক্ষার্থীরা প্রথমে লেখা আছে দেখো, a healthy man can do any work, অর্থাৎ একজন স্বাস্থ্যবান ব্যক্তি সকল ধরনের কাজই করতে পারে, মানে যে কোনো কাজই করতে পারে, অর্থাৎ একজন স্বাস্থ্যসম্মত সুস্থ মানুষ সে সব কিছুই করতে পারে। ড্যাশ He can do, he can eat, সে খাইতে পারে, এনি ফুড, যে কোনো খাবার, he likes, সে যেটা পছন্দ করে, অর্থাৎ সে যেটা পছন্দ করে সে সব ধরনের খাবারগুলো সে খাইতে পারে, অর্থাৎ যে কোনো খাবারগুলো সে খাইতে পারে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানলাম যে একজন একজন স্বাস্থ্যবান ব্যক্তি কি করতে পারে, সকল ধরনের কাজ করতে পারে। এখন এখানে কি ব্যবহৃত হবে? এখানে আবার ব্যবহৃত হবে বিসাইড অথবা moreover অথবা in addition, কারণ এই স্বাস্থ্যবান ব্যক্তি সম্পর্কে অতিরিক্ত আরো কিছু অর্থ প্রকাশ করতেছে। ভালো করে খেয়াল করো, স্বাস্থ্যবান ব্যক্তি যে কোনো কাজ করতে পারে, আবার সে বিভিন্ন ধরনের খাবারও খাইতে পারে যে সেটা পছন্দ করে। তাহলে একটা অর্থাৎ প্রথম সেন্টেন্সের সাথে দ্বিতীয় সেন্টেন্স রিলেটেড আরো কিছু অতিরিক্ত যোগ করতেছে, এই জন্য এখানে আমাকে ব্যবহার করতে হবে বিসাইড অথবা moreover, besides অথবা মোর ওভার, অথবা আমরা ব্যবহার করতে পারি in addition, Addition, যে কোনো একটা ব্যবহার করলেই আমরা রাইট অ্যান্সার। এর মধ্যে যে কোনো একটা, এখানে কথাটা আসবে এ সারা ও। ক্লিয়ার? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দুই নম্বর সেন্টেন্সের দিকে লক্ষ্য করি। দুই নম্বর সেন্টেন্সে লেখা আছে rural people do not have adequate educational and medical facilities dash they face problems with their communication network. প্রথম সেন্টেন্সে যেটা বলা হয়েছে যে রুরাল পিপল, গ্রামীণ মানুষেরা, do not have adequate educational অর্থাৎ পর্যাপ্ত শিক্ষা and মেডিকেল ফ্যাসিলিটিস চিকিৎসার সুবিধা do not have অর্থাৎ সেখানে নেই, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ শিক্ষা এবং চিকিৎসার সুবিধা নেই। ড্যাশ they face problem, তাই তারা কি করে, তাদের যোগাযোগ, তাদের হচ্ছে সমস্যাগুলো with their with their communication network, তারা তাদের যোগাযোগ ব্যবস্থার সমস্যার সম্মুখীন হয়, তাই তারা তাদের কি করতে পারে দেখো, যোগাযোগ ব্যবস্থার সমস্যার সম্মুখীন হয়। কেন? তাদের পর্যাপ্ত শিক্ষা এবং চিকিৎসা সুবিধা সেখানে নেই। তাহলে এখানে শিক্ষার্থীরা খেয়াল করে দেখো, এই রুরাল পিপুল সম্পর্কে আরো অতিরিক্ত কোনো কিছু বলতেছে, কারণ রুরাল পিপুল গ্রামীণ মানুষের জীবন সম্পর্কে আরো কিছু বলা হচ্ছে, এই যে অতিরিক্ত কিছু যোগ করতেছে, এই জন্য আমাকে ব্যবহার করতে হবে বিসাইড অথবা moreover. তাহলে এখানে আমি ব্যবহার করতে পারি besides অথবা মোর ওভার। এছাড়াও তোমরা ব্যবহার করতে পারো in addition বা ফার্দার মোর। তো সবচেয়ে ভালো হয় বিসাইড আর মোর ওভার, তোমাদের বইয়ে দেখবে বেশিরভাগ সেন্টেন্সে ব্যবহার করা রয়েছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই রকম সহজ টেকনিকে সহজে মনে রাখার জন্য তোমাদের সামনে আরও পূর্বে আমি কিছু ভিডিও আপলোড করেছি, ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবে আমার প্লেলিস্ট থেকে, এটা আশা করি। আর আমার এই ভিডিওগুলো যদি একটুখানি হলেও তোমাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবে। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টস করে থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, সকলেই ভালো থাকবে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।